আসসালামু আলাইকুম বন্ধুগণ, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন আল্লাহর রহমতে। আমি আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে ভালো আছি। আশা করি আপনাদেরও আল্লাহ তাআলা ভালো রেখেছেন। এই যুগের মধ্যে বা যে যুগে আমরা বাস করছি এখন, এই যুগে ইমান ধরাটা, ইমান ধরে রাখাটা বড়ই চ্যালেঞ্জের ব্যাপার। আজকাল দেখেন, এই একটা কথা আমার মনে চলে এলো বা একটা হাদিস আমার এখন স্মরণে এলো যে আল্লাহ তাআলার নবী, আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে গেছেন, এমন একটা যুগ আসবে যখন মানুষ রাত দিনের বেলা তার ইমান ধরে রাখবে, রাত্রে বেলা তার ইমান নষ্ট হয়ে যাবে, বা রাত্রে বেলা ইমান থাকবে, দিনের বেলা তা নষ্ট হয়ে যাবে। তো যাই হোক, এরকম একটা হাদিস আমি শুনেছি, যেহেতু আপনারা হাদিস নাম্বারটা যদি জেনে থাকেন তাহলে বলবেন কমেন্ট বক্সে। তো সেই যুগ আমাদের এখন বর্তমানে দেখতে পাওয়া যায় যে ইমান ধরে রাখাটা কত আমাদের জন্য কঠিন। ইমান ধরে রাখাটা, ইমান বা তাকওয়া অবলম্বন করাটা, আল্লাহর দেখানো পথ অনুযায়ী জীবনযাপন করাটা কতটা চ্যালেঞ্জের এবং কঠিন এই সমাজের মধ্যে বা এই যুগের মধ্যে। তো এটাই আল্লাহ তাআলার পরীক্ষা আমাদের। প্রত্যেক যুগে প্রত্যেক সময় আল্লাহ তাআলা সব রকমভাবে পরীক্ষা নিয়ে থাকেন। তো এটাও একটা পরীক্ষা আমাদের। তো আমাদের এই পরীক্ষায় উত্তীর্ণ হতেই হবে। আমাদের এই পরীক্ষায় আল্লাহ তাআলা যে আমাদের পরীক্ষা নিচ্ছেন, এই দুনিয়ায় বা এই যুগে আমাদের জন্ম দিয়েছেন, তো সেই <clears throat> অনুযায়ী আমাদের আমল করতে হবে, সেইভাবে আমাদের চলতে হবে, যাতে করে আমরা এই পরীক্ষার মধ্যে উত্তীর্ণ হতে পারি। আল্লাহ তাআলার এই যে পরীক্ষা নিচ্ছেন আমাদের, সেই পরীক্ষায় আমরা কি করি, উত্তীর্ণ হয়ে আল্লাহ তাআলার প্রিয় বান্দাদের তালিকায় নিজের নামটা লিখাতে পারি। এটাই আমি দোয়া করব আপনাদের জন্য এবং আপনারাও আমার জন্য দোয়া করবেন। আর আমাদের মুসলমান সমাজের, বিশেষ করে আমাদের এখন এক হওয়ার সময়, আমাদের ভেদাভেদ ভুলতে হবে। আমাদের যুগের মধ্যে বা আজকের যুগের বা আজকের সমাজের বা আজকে বিশ্বের যে অবস্থা মুসলমানের, তো চারিদিকে শুধু মুসলমানের অবস্থা শুধু অসহায় অসহায়, চারিদিকে শুধু অসহায়, চারিদিকে শুধু মুসলমানই মারা যাচ্ছে, আমাদের মুসলমান ভাই মারা যাচ্ছে বেশিরভাগ ক্ষেত্রে। তা আমাদের এক হতে হবে, আমাদের এক উম্মত হতে হবে, আমাদের প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের উম্মত রেখে গেছেন, এইভাবে দলে বিভক্ত করে যাননি। তো আমাদের এক উম্মত হতে হবে। যেভাবে কাফেরেরা, যেভাবে শয়তানরা আমাদের পিছে, আমাদের মুসলমান সমাজের পিছে লেগে আছে, তো আমাদের এই সময় আছে আমাদের এক হয়ে চলতে হবে, আমাদের এক উম্মত হতে হবে, আমাদের কোরআন এবং হাদিসকে আঁকড়ে ধরতে হবে। এখনই সময় আছে, নাচেত আমাদের অবস্থা ইতিহাস ভুলে গেলে চলবে না। যেভাবে আমাদের মারা হয়েছে, যেভাবে আমাদের কাটা হয়েছে, যেভাবে আমাদের হালাক করা হয়েছে, তো সেই অবস্থা হতে আমাদের দেরি হবে না। যদি আমরা এখনই যদি আমরা সতর্ক না হয়ে আমরা আল্লাহ তাআলার দেখানো পথ অনুযায়ী আমরা জীবনযাপন না করি, আল্লাহর কোরআনকে আঁকড়ে ধরে যদি আমরা জীবনযাপন না করি, যদি আমরা আমাদের নবীর দেখানো পথ অনুযায়ী যদি আমরা জীবনযাপন না করি, তাহলে আমাদের অবস্থা ইতিহাস ফের কী হবে, ফের চলে আসবে আমাদের সামনে। যখনই আমরা নিজেদের মধ্যে বা নিজেদের বা আল্লাহকে ভুলে যাচ্ছি বা আল্লাহকে ভুলে গেছি, তখনই একটা করে জালিম এসে, একটা করে শয়তান এসে আমাদেরকে হালাক করে চলে যাবে। এরকমই অবস্থা হবে আমাদের। তো আমাদের সেই কথা মাথায় রেখে আমাদের এক উম্মত হতে হবে, আমাদের এক হতে হবে। এটাই আপনাদের কাছে আমি অনুরোধ করব এবং সবাই সবার কাছে দোয়া করব, যাতে করে সবার জন্য দোয়া করব, আপনারাও দোয়া করবেন যাতে করে মুসলমান সমাজ এক উম্মত হতে পারে, এক উম্মত হতে পারে। তো যাই হোক, আলোচনা হচ্ছিল সূরা আল জিন। ইতিপূর্বে এক থেকে চব্বিশ নম্বর আয়াত আলোচনা হয়ে গিয়েছে। চাইলে আপনারা আমার ভিডিও সেকশনে গিয়ে সেই ভিডিওগুলো, সেই আয়াতগুলো, সেই আয়াতের তাফসিরগুলো এবং এখান থেকে কী শিক্ষা নিতে পারি সে বিষয়ে আলোচনা হয়ে গেছে, চাইলে আপনারা সেখান থেকে দেখতে পারেন, তাহলে আপনাদের বুঝতে এবং শুনতে অসুবিধা হবে না। তো আজকে আমি পঁচিশ নম্বর থেকে আলোচনা হবে, আলোচনা করব এখানে আল্লাহ তাআলা কি বলেছেন এবং এখান থেকে আমরা কি শিক্ষা নিতে পারি সেদিকে বিশেষভাবে নজর দেবো ইনশাআল্লাহ। তো চলেন পঁচিশ নম্বর থেকে পঁচিশ নম্বর আয়াত থেকে শুরু করা যাক। আল্লাহ তাআলা কি বলছেন সূরা আল জিন এর মধ্যে। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। পরম করুণাময় অসীম দয়ালু আল্লাহর নামে শুরু করছি। কুল ইন আদরিয়া আকারিবুম, কুল ইন আদরিয়া আকারিবুম মা তুআদুনা আম ইয়াজআলু লাহু রাব্বি ইয়া আমাদান।
বলো, আমি জানি না তোমাদেরকে যার প্রতিশ্রুতি দেওয়া হয়েছে তা কি নিকটবর্তী নাকি এর জন্য আমার রব কোনো দীর্ঘ মেয়াদ নির্ধারণ করবেন। বলো, আমি জানি না তোমাদেরকে যার প্রতিশ্রুতি দেওয়া হয়েছে তা কি নিকটবর্তী নাকি এর জন্য আমার রব কোনো দীর্ঘ মেয়াদ নির্ধারণ করবেন। বলো, আমি জানি না তোমাদেরকে যে শাস্তির প্রতিশ্রুতি দেওয়া হয় তা কি আসন্ন না আমার প্রতিপালক এর জন্য কোনো দীর্ঘ মেয়াদ স্থির করবেন। এখানে আল্লাহ তাআলা তার প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে আমি জানি না, বলো আমি জানি না তোমাদেরকে যে শাস্তির প্রতিশ্রুতি দেওয়া হয় কি তা কি আসন্ন, যে শাস্তি কখন হবে, কিয়ামত কখন অনুষ্ঠিত হবে, জাহান্নাম কখন বা জান্নাত জাহান্নামের জীবন কখন হবে, না আমার প্রতিপালকের জন্য কোনো দীর্ঘমেয়াদী স্থির করবেন, তা আল্লাহ তাআলা নবী বলছেন তা আমি জানি না। তাফসিরগণকে বলছেন যে অর্থাৎ আযাব অথবা কিয়ামতের জ্ঞান এ সম্পর্কে হলো অদৃশ্য বিষয়ের সাথে যা কেবল মহান আল্লাহই জানেন যে তা নিকটে না আরও দেরি আছে। এভাবে কাফেররা জিজ্ঞাসা করে আমাদের প্রিয় নবীকে যে কখন কিয়ামত হবে, কখন আযাব হবে, কখন জান্নাত জাহান্নাম হবে। তা আমাদের নবী বলে দিয়েছেন যে আমি জানি না। আল্লাহ তাআলা সেটা মানে তোমাদেরকে যে শাস্তির প্রতিশ্রুতি দেওয়া হয় তা কি আসন্ন, তা কি নিকটবর্তী সময় হবে, না আমার প্রতিপালক, না আমার আল্লাহ আমাদের সৃষ্টিকর্তা এর জন্য কোনো দীর্ঘমেয়াদী স্থির করে স্থির করবেন, এর জন্য কোনো দীর্ঘ সময় বা অতিবাহিত করবেন, এটা আল্লাহ ভালো জানেন। কিয়ামত কখন অনুষ্ঠিত করবেন, জান্নাত এর শাস্তি বা না জাহান্নামের শাস্তি কখন জাহান্নামীদের দেওয়া হবে সেটা আল্লাহ ভালো জানেন। এরপর ছাব্বিশ নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলছেন আলিমুল গাইবে ফালা ইউজ আলিমুল গাইবে ফালা ইউজহিরু আলা গাইবেহি আহাদান। তিনি অদৃশ্য জ্ঞানী, তিনি অদৃশ্যের জ্ঞানী, আর তিনি তার অদৃশ্যের জ্ঞান কারো কাছে প্রকাশ করেন না। আল্লাহ তাআলার এখানে একটা আল্লাহ তাআলার এখানে ক্ষমতার বা আল্লাহ তাআলার এখানে ক্ষমতার কথা বলছেন বা আল্লাহ তাআলার এখানে শক্তির কথা বলছেন যে তিনি অদৃশ্যের পরিজ্ঞাতা, তিনি অদৃশ্যের ব্যাপারে সব কিছু জানেন, অতীত, বর্তমান, ভবিষ্যৎ এ ব্যাপারে সব কিছু জ্ঞান আল্লাহ তাআলারই আছে। তিনি তার অদৃশ্যের জ্ঞান কারো নিকট প্রকাশ করেন না। আল্লাহ তাআলা কি করবেন, কোন মানুষের সাথে কি করবেন সেটা আল্লাহ তাআলা ভালো জানেন, সেটা আল্লাহ তাআলা কারো সামনে এটা প্রকাশ করেন না। আল্লাহ তাআলাই ভালো জানেন যে আমার আপনাদের কি হবে, আমরা কি জান্নাত যাব না জাহান্নাম যাব, সেটা আল্লাহ তাআলাই ভালোভাবে জানেন। এই অদৃশ্যের জ্ঞান একমাত্র আল্লাহরই আছে, নচেত কারও নাই। এরপরে সাতাশ নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলছেন ইল্লা মানির ইল্লা মানির তাজা মির রাসূলিন ফাইন্নাহু ইয়াসলুকু মিন বাইনি ইয়াদাইহি ওয়া মিন খালাক ওয়া মিন খালফিহি রাশাদান।
তবে তার মনোনীত রসুল ছাড়া আর তিনি তখন তার সামনে ও পিছনে প্রহরী নিযুক্ত করবেন। যে তার মনোনীত রসুল ব্যতীত সেই ক্ষেত্রে তিনি রসুলের অগ্রে এবং পশ্চাতে প্রহরী নিয়োজিত করবেন, তার মনোনীত রসুল ব্যতীত। তাফসীর বলছে অর্থাৎ তার পয়গম্বরকে কোনো না কোনো এমন অদৃশ্য বিষয় সম্বন্ধে জ্ঞাত করিয়ে দেন যার সম্পর্কে তার নবুয়তের দায়িত্বের সাথে সাথে থাকে অথবা তার নবুয়ত সত্য হওয়ার দলিল হয়। অবশ্যই নবী যখন রসুল যখন নবী আল্লাহ তাআলা কাউকে প্রেরণ করেন, এই যুগে প্রেরণ করেছেন, তখন অবশ্যই কিছু এমন জ্ঞান দিয়েছেন, কিছু এমন অদৃশ্য জ্ঞান দিয়েছেন যেটা তার নবুয়তের জন্য উপযোগী হয়। সেই অনুযায়ী আল্লাহ তাআলা সেই অনুযায়ী জ্ঞান তার নবী এবং রসুলদের দিয়েছেন। এখানে এটা বলছে আল্লাহ আর আল্লাহর আল্লাহ আর আল্লাহর জানিয়ে দেওয়ার দেওয়াতে পয়গম্বর আলিমগণ গায়েব হতে পারবেন না, কেননা পয়গম্বর নিজেই যদি অদৃশ্য বিষয়ে জ্ঞান জ্ঞাতা হন তাহলে তাকে আল্লাহর জানিয়ে দেওয়ার কোনো অর্থই হতো হয় না। অবশ্যই যদি পয়গম্বররা যদি নবী রসুলেরা যদি অদৃশ্যের ব্যাপারে জানতো তাহলে আল্লাহকে জানিয়ে দেওয়ার কোনো অর্থই হতো না। তাহলে আল্লাহ তাআলা তাকে কেন জানাতো যদি তারা সবই জানতো তাহলে? তাহলে মহান আল্লাহ যে সময় অদৃশ্য বিষয়ে সম্পর্কে কোনো রসুলকে অবগত করেন সে সময়ের পূর্বে এই বিষয়ে রসুলের কোনো কিছুই জানা থাকে না। যখন আল্লাহ তাআলা কোনো অদৃশ্যের বা ভবিষ্যৎ বা কোনো এমন জ্ঞান যখন বা এমন কথা বা এমন ওহী যখন আমাদের প্রিয় নবীদের বা আমাদের নবীদের দিতেন তখন সেটা আল্লাহ তাআলার কাছেই থেকেই তারা জানতে পারত, নচেত তারা জানতে পারত না। সেই সময়ের পূর্বে এই বিষয়ে রসুলের কোনো কিছুই জানা থাকে না। অতএব কেবল আল্লাহর সত্তাই অদৃশ্য বিষয়ে জ্ঞাতা, এই বিষয়টাকে এখানে পরিষ্কারভাবে তুলে ধরা হয়েছে। অর্থাৎ ওহী অবতীর্ণ হওয়ার সময় পয়গম্বরের আগে পিছে ফেরেশতাগণ থাকেন, তারা শয়তান এবং জিনদেরকে ওহির বাণী শোনা হতে বিরত রাখেন। সুবহানাল্লাহ। যে ভবিষ্যতে কি হবে বা ওহী যখন নাজিল হতো তখন তখন আগে বা সামনে ফেরেশতারা নিযুক্ত থাকতো, যাতে করে শয়তান তা এসে শুনে না নেই। এইভাবে আল্লাহ তাআলা তার নবী এবং রসুলদের কাছে ওহী পাঠাতেন। এরপরে আঠাশ নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলছেন, লা ইয়া আলামা আন কাদ আবলাগু রিসালাতি রাব্বিহিম ওয়া আহা ওয়া আহা তা বিমা লাদাইহিম ওয়া আহা ওয়া আহসা কুল্লা শাইইন আদাদান। যাতে তিনি এটা জানতে পারেন যে তারা তাদের রবের রিসালত পৌঁছেছে কিনা পৌঁছেছে কিনা আর তাদের কাছে যা রয়েছে তা তিনি পরিবেষ্টন করে রেখেছেন এবং তিনি প্রতিটি বস্তু গুনে গুনে হিসাব করে রেখেছেন রসুলগণ।
যাতে তিনি জেনে নেন তারা তাদের প্রতিপালকের বাণী পৌঁছে দিয়েছে, আর তাদের নিকট যা আছে তা তার জ্ঞান তা তার জ্ঞানায়ত্ত এবং তিনি প্রত্যেক জিনিসের সংখ্যা গুনে রেখেছেন। লেয়া গালাম, যাতে তিনি বা এর সর্বনাম কার জন্য, কারো নিকট তার রসুল সাল্লাহ সাল্লামের জন্য, অর্থাৎ যাতে সে জেনে যায় যে তার পূর্বের নবীরাও আল্লাহর পয়গম্বর এভাবে পৌঁছিয়েছে যেভাবে সে পৌঁছেছে। আমার অথবা দায়িত্বশীল ফেরেশতারা তাদের প্রতিপালকের পাইগাম পয়গম্বরের কাছে পৌঁছে দিয়েছে। আবার কারো নিকট সর্বনাম মহান আল্লাহ ওর জন্য ব্যবহার হয়েছে, আর তখন এর অর্থ হবে মহান আল্লাহ ফেরেশতাদের মাধ্যমে তার নবীদের হেফাজত করেন যাতে তারা নবুয়তের দায়িত্ব সঠিকভাবে পালন করতে সক্ষম হয়। অনুরূপ নবীদের প্রতি কৃত ওহির হেফাজতও তিনি করেন যাতে তিনি জেনে যান যে তার নবীরা তাদের প্রতিপালকের পয়গামগুলো ঠিক মতো মানুষের কাছে পৌঁছে দিয়েছে অথবা ফেরেশতারা পয়গম্বরদের কাছে আল্লাহর ওহী পৌঁছে দিয়েছে। মহান আল্লাহ যদিও প্রতিটি বিষয়ে পূর্বে থেকেই জ্ঞাত থাকেন, তবুও এই ধরনের স্থানগুলোতে তার জানার অর্থ হলো বিষয় সংঘটিত হওয়ার বাস্তব রূপ দর্শন। ফেরেশতাদের নিকট অথবা পয়গম্বরের নিকট, কেননা তিনি হলেন অদৃশ্য বিষয়ে জ্ঞাতা। যা হয়ে গেছে এবং যা ভবিষ্যৎ হবে সব কিছু তিনি গণনা করে রেখেছেন অথবা সব কিছু তার জ্ঞানত্ব রয়েছে। আল্লাহ তাআলা সব কিছুই জানেন এবং প্রত্যেকটা জিনিস আল্লাহ তাআলা যখন কিছু গায়েবী কথা ফেরেশতাদেরকে বলেন তখন তখন তা তা পয়গম্বরের যখন কাছে নিয়ে এসে তখন তা কী করেন, ফেরেশতাদের দ্বারা তা সংরক্ষিত করে রাখেন। এটা আল্লাহর নিয়ামত বা এটা আল্লাহ তাআলার দুনিয়া চালানোর একটা পদ্ধতি, যেটা আল্লাহ তাআলা কারো কাছে কারো কাছে বা মানুষ হোক সেটা জিন হোক কারো কাছে সেটা প্রকাশ করতে দেন না। এটাই আল্লাহর রহমত আমাদের প্রিয় নবীর ওপরে বা আমাদের জন্য তিনি করে গেছেন আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তো যাই হোক, এই হচ্ছে সূরা আল জিন এর আলোচনা। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই অবশ্যই আপনারা কি করবেন, শেয়ার করবেন এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আর যদি ফেসবুকে দেখে থাকেন তো চ্যানেলটাকে কি করবেন, আপনারা ফলো করে নেবেন এরকম আরও অনেক কোরআনের আলোচনা পাওয়ার জন্য। তো আসসালামু আলাইকুম, ভালো থাকেন সবাই, সুস্থ থাকেন সবাই, এটাই সবার জন্য আমি দোয়া করব ইনশাআল্লাহ।